হ্যালো এভরিওয়ান, তো অনেকেই দেখতেছি যে আমাকে জিজ্ঞেস করতেছে, আকাশ তুমি যে ভিডিওগুলো দিতেছো অন্যজনের সাথে এবং তোমার ভয়েস অ্যাড করে, তো সেগুলোতে কি কোনো কপিরাইট আসে কিনা। তো আসলে আমি যেই টিপসগুলো অবলম্বন করি আমি আপনাদের মাঝে আজকে বলবো। তো মানে অনেকেই এই ধরনের প্রশ্ন করতেছে আর আমাকে ইনবক্সে আসা, ভাই আমি তখনই অবাক হয়ে যাই যে বাংলাদেশের মানুষ কতটা নিজের স্বার্থটা বুঝে। সেটাই দিছে, তারা যদি আমার ভিডিওতে কমেন্ট বক্সে এসে বলতো যে আকাশ তুমি কিভাবে কি করো, বা আমার কমেন্টে কিন্তু কমেন্টটাও বাড়তো, এদিক দিয়ে আমার রিচ বাড়তো পেজের। আসলে আমার সরাসরি পাইছে একটা মানে ইনবক্স এসে নক। আচ্ছা, তাতেও আমি দুঃখ প্রকাশ করতেছি না, কারণ এই যে সেটা শুধু জাস্ট বললাম যে আপনারা যারা যারা যে কোনো কিছু জানতে চান তাহলে আমার একটু কমেন্ট বক্সে এসে বললেন, কারণ যেটি ইম্পর্টেন্ট সেগুলো আমাকে ইনবক্সে বললেন। আর এগুলো কমেন্ট আমি কিন্তু প্রায় কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা সঠিক রিপ্লাইটাই দিই, যেটা আমি আপনাদের ইনবক্সে বলি, আর যেগুলো না পারি সেগুলো আমি ইনবক্সেই বলি। তো মানে এই বিষয়টা যদি আপনারা যদি আমাকে ইনবক্সে না বইলা যদি কমেন্ট বক্সে বলতেন তাহলে আমার পেজের জন্য হেলথের জন্য ভালোই, তো আমার একটু মানে উপকার হইতো। তো আমি বলি, তো আমি যেইগুলা মানে ভিডিও আপলোড দিতেছি যে অন্যজনের সাথে অ্যাড করে আমার নিজের ভয়েস বা এডিটিংয়ের যে কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলা মানে আমার 100% শিওর, আমি নিজেও দেখতেছি যে আমার মানে কোনো একটা কপিরাইট নেই আমার ভিডিওর মধ্যে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি এই নেক্সট ভিডিওর মধ্যে আপনাদেরকে এরকম বা সিক্রেট যে বিষয়গুলা যেগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলতে চায় না সহজে, কারণ হচ্ছে তারা চায় না যে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হন। আমি কিন্তু প্রত্যেক ভিডিওর মধ্যে বলি যে আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি প্রায় অনেক দিন যাবৎ, আপনারাও কন্টেন্ট ক্রিয়েট করেন, সেটাতে কোনো আমার বাধা নাই, কারণ এখানে প্ল্যাটফর্মের মধ্যে আপনার যতটুকু ট্যালেন্ট আছে সেগুলো আপনার প্রকাশ করে আপনি আর্নিং করবেন, সেটা আমাকে কখনো দিয়ে দেবেন না। আর আমি যদি বলি আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন না, তাতেও আমার কোনো লাভ হইব না। সেজন্য বলতে চাইতেছি যারা আমাকে যে কোনো কিছু আবার যেগুলো মানে আপনারা বলতে চাইতেছেন না পাবলিক প্লেসের মধ্যে, সেগুলো শুধু মানে আমার ইনবক্সে এসে বললেন। আর বাকি যেগুলো আমার মনে করেন যে আপনাদের ভিডিও এডিটিং সম্পর্কে বা পেজের যে কোনো সমস্যা আমার কাছে শেয়ার করতে পারেন। আমি যতটুকু জানি, আমি সত্যটা যেটা বলতেছি, আমি যতটুকু জানি আমার নিজের মানে যদি কোনো কষ্ট হয় বা রিপ্লাই দেওয়ার মানে আমি পারতেছি না, তারপর আমি চেষ্টা করবো যতটুকু বিপদে থাকি আপনাদের পেজ সম্পর্কে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আমি প্রায় 5 বছর ধরে এডিটিং সম্পর্কে এবং এই যে পেজের বিভিন্ন চ্যানেলের বা বিভিন্ন ফেসবুকের যে মানে অ্যালগোরিদমের সম্পর্কে আমার কীভাবে কী করতে হয় এগুলো সম্পর্কে রিসার্চ করতেছি অনেকদিন যাবৎ ধরে। কিন্তু আমি প্ল্যাটফর্মে আসছি প্রায় মনে হয় 2 বছরের উপরে হইব মেবি। তো আমি যতটুকু জানি, আমি কিন্তু অনেক কিছুই জানি, আমি ফেসবুক সম্পর্কে ভালো অভিজ্ঞতা আমার আছে। যদি আপনাদের পেজ খোলা থেকে শুরু করে যে কোনো কিছু এভরিথিং কোনো সমস্যা হয় যেটা আমি না পারি সেটা আমি কখনো বলবো না, যেটা পারি অবশ্যই আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু আমাকে মানে সাপোর্ট করেন, আমি আপনাদের কাছ থেকে সেটাই চাই, আমি কোনো মানে অন্য কোনো কিছু চাই না, যেন আপনাদের ভালোবাসা আমি একটু উপরে উঠতে পারি এবং আপনাদেরকেও সহযোগিতা করতে পারি। আসলে যে কথাটা বলতে আসছিলাম, আমি সেটাও বলি। তো যেই মানে এডিটিং একটা বিষয় আছে, যেটা আপনি যদি অন্যজনের ভিডিও নিয়ে সরাসরি চাইলে দেন তাহলে এটা কিন্তু কপিরাইট দেবো 100%। আর কিছু কিছু টিপস আছে যেটা অবলম্বন করলে আপনার ভিডিও আপলোড দিলে আবার ফুল ভিডিও দেওয়া যায় না। কিছু এর মধ্যে টিপসগুলো আমি অনেকেই জানেন না, যারা বলেন যে আমার এটা কপিরাইট আসবে এই সেই, তো সেই বিষয়গুলোই আমি কিন্তু ক্লিয়ার করবো। যদি আপনারা চান আপনারা একটু কমেন্ট বক্সে বলবেন যে আমার ভিডিও কীরকম, মানে নেক্সট ভিডিওটা কি কপিরাইট সম্পর্কে দিব কিনা, যে কিভাবে আমি এডিটিং করি আমার 100% শিওর হয়ে যে আমার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। তো সেটাই যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট। আমার যদি এই ভিডিওটার মধ্যে যদি 500 কমেন্ট হয়, না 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 500 কম হয়ে যায়, যাই হোক আপনারা 1000 কমেন্ট করে দিবেন আর 1000 রিয়াকশন করে আনিয়ে দিবেন, তাহলে আমি আপনাদেরকে ফ্রিতেই আপনাদেরকে আমি আমার ভিডিও এডিটিংয়ের যে কপিরাইট সম্পর্কে একটা ভিডিও দিব। এই ভিডিও অবলম্বন করে আপনারা যে কেউ ভিডিও আপলোড করতে পারবেন, আপনার কখনো মানে আপনার ভিডিওগুলোতে কপিরাইট আসবো না। তো 100% শিওর থেকে আপনারা ভিডিও আপলোড দিতে পারবেন। আপনারা ভিডিও যদি চান টিকটকেও দিতে পারবেন বা ইউটিউবে দিতে পারবেন, পেজেও দিতে পারবেন। আর ইউটিউবে তো আপনারা জানেনই সরাসরি ক্লেম দেওয়া দেয়, দেখা দেয়। আপনারা ইউটিউবে আগে চেক করে নেবেন যে ইউটিউবে ক্লেম করছে কিনা, তো তারপরে আমার ভিডিওটা আপনারা মানে যথাযথ যে কার্যকারিতা হয়েছে সেটা প্রমাণ বুঝতে পারবেন। তো আমি যেটা বলতে চাইতেছি, আমার এই পেজের যে ভিডিওটার মধ্যে আপনারা 1000 রয়েছে রিয়াকশন এনে দিবেন এবং 1000 কমেন্ট করে দিবেন, তাহলে অবশ্যই আমি ফ্রিতে আপনাদেরকে এই টিপসটা আমি শেয়ার করব। এটা আমি আপনাদের কাছে প্রমিস করতেছি। অবশ্যই আপনারা মানে আমি যেহেতু প্রমিস করতেছি তো অবশ্যই আপনাদের কাছে আমি অঙ্গীকারবদ্ধ হয়ে গেছি। তো আপনারাও মানে আমার কাছে অঙ্গীকার করে যান যে আপনারা 1000 কমেন্ট এবং 1000 রিয়াকশন এনে দিবেন, তাহলে আমি শেয়ার করবো। অবশ্যই সকলে ভালো থাকবেন। আর যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করতে থাকেন, অবশ্যই সাফল্য অর্জন হবেন।